আগামীকাল তোমাদের মাধ্যমিকের বাংলা পরীক্ষা, সেই বাংলা পরীক্ষায় দাঁড়িয়ে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেটা তো বলে দিয়েছিলাম, কিন্তু সেই অধ্যায়গুলোর কোন প্রশ্নগুলো পড়তে হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চ্যালেঞ্জ করে বলতে পারি, 56 নম্বরের বড় প্রশ্ন আসে রচনা মিলিয়ে, সেই 56-র 56ই তোমরা কমন পাবে, তোমরা দেখে নাও। এবং কমন পাওয়ার পর যদি মনে হয় চ্যানেল সাবস্ক্রাইব করবে করো, না করলে না করো, কোনো কিচ্ছু তোমাদের অসুবিধা নেই। প্রথমে গল্প তোমাদের অনেকগুলো রয়েছে, আমি সব গল্প পড়তে বলিনি, আমি বলেছি অদল বদল পড়তে। অদল বদল থেকে এবছর 3 বা 5 যে কোনো একটি প্রশ্ন আসবেই। কোন প্রশ্নগুলো পড়বে দেখো, প্রথম, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কার কথা বলা হয়েছে, খাঁটি জিনিসটা কি তা লেখো। নেক্সট, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, এটা যা হয়ে গেছে এটা মা হবে, মা আছে। বক্তাকে প্রসঙ্গটির তাৎপর্য লেখো। নেক্সট, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব তাকে বদলে দিয়েছে এবং কিভাবে। নেক্সট, অমৃত এতেও পিছপা হতে রাজি নয়, কোন ব্যাপারে পিছপা হতে রাজি নয়। নেক্সট, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে অমৃতের মা কি করেছিলেন। অনেকের মনে হতেই পারে যে স্যার প্রশ্ন তো দিচ্ছেন, উত্তর কই? আমি তোমাদের বলতে চাই, প্রশ্নের উত্তর তোমাদের জন্য অনেক আগেই দেওয়া হয়ে গেছে। এই ভিডিওর ডেসক্রিপশানে গোটা বিষয়ের এমসিকিউ, এসএকিউ, 3 নম্বর, 5 নম্বর প্রতিবেদন, সংলাপ, রচনা সমস্ত কিছু উত্তর সহ দিয়েছি, তার লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিও। কোনি থেকে ফ্রি পিডিএফ দিয়েছি, তার লিঙ্ক দিয়ে রাখছি, দেখে নিও। ব্যাকরণ দিয়েছি, তার ফ্রি পিডিএফ দিয়েছি, দেখে নিও। রচনা দিয়েছি, তার ফ্রি পিডিএফ দিয়েছি, দেখে নিও। সমস্ত কিছু তোমাদের জন্য দেওয়া হয়েছে। নেক্সট ইম্পর্টেন্ট গল্প যেটা হচ্ছে নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ থেকে আবারও বলছি 5 বা 3 একটি তোমাদের আসছেই, যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেগুলোই বলছি, তোমাদের কিন্তু আলতু ফালতু অধ্যায় আমি বলছি না। তো দেখো কোন কোন প্রশ্ন পড়তে হবে। নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে পারিয়াছে, নদী কখন বিদ্রোহ করেছিল, একই সাথে এই বিদ্রোহের কোন ঘটনা নদের চাঁদের বোধগম্য হয়েছিল লেখো। নেক্সট, নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক, কেন স্বাভাবিক ব্যাখ্যা করো। নেক্সট, নদীকে এইভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল, নদের চাঁদের পেশা কি, সে কি কৈফিয়ত দিয়েছিল। নেক্সট, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে কিসের জন্য এবং কেন। নেক্সট, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদের স্তম্ভিত হইয়া হওয়ার কারণ কি। নেক্সট, নিজের এই পাগলামিতে যেন আনন্দ উপভোগকারী, কার পাগলামিতে কথা বলা হয়েছে, একই সাথে উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। নেক্সট, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, কেন। নেক্সট, চিঠি পকেটেই ছিল, কোন চিঠি, তার পরিণতি কি হয়েছিল। নেক্সট, 5 দিন নদীকে দেখা হয় নাই, কার কেন তার এত উৎসুকতাবোধের পরিচয় দাও। এটা পড়তে হবে। যারা কিছুটা মনে করছো যে আমাদের এইগুলো পড়া আছে, আমরা আরও একটা অধ্যায় পড়ে ফেলতে পারবো, তাদের জন্য বহুরূপী আমি বলবো কোনো 5 আসবে না, 3 নম্বরের প্রশ্ন আসতে পারে। কি প্রশ্ন দেখো, খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা, সে কিভাবে পাগল সেজেছিল, একই সাথে কথা বলার কারণ কি? নেক্সট, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, নাটকীয় বৈচিত্র্য কি? নেক্সট, খাঁটি মানুষ তো নয়, বক্তা কে, তিনি খাঁটি মানুষ নন কেন? নেক্সট, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে এ কথা বলা হয়েছে, তাকে এ কথা বলা হয়েছে কেন? নেক্সট, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং বলতে এখানে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যাবে? চলে আসবো কবিতা থেকে, দুটো তিনটে কবিতা আমি বলবো। কবিতা তোমাদের অনেক রয়েছে, 6-7টা কবিতা রয়েছে, তিনটে কবিতা বাছাই করে দিচ্ছি। প্রথম আফ্রিকা, 5 অথবা 3 একটি আসছেই, চ্যালেঞ্জ করে বলছি আসবেই, আফ্রিকা পড়তেই হবে। প্রথম, এলো ওরা লোয়ার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের পরিচয় দাও। নেক্সট, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, যাদের কথা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, তার নখ নেকড়ের চেয়ে তীক্ষ্ণ বলার কারণ কি? নেক্সট, দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, কখন কে দাঁড়াবে? নেক্সট, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কার কথা বোঝানো হয়েছে, তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়েছে? নেক্সট, সভ্যের বর্বর লোভ, সভ্যের লোককে বর্বর বলা হয়েছে কেন? নেক্সট, অশুভ ধ্বনিতে ঘোষণা করলে দিনের অন্তিম কাল, অশুভ ধ্বনি কি, দিনের অন্তিম কালে তাৎপর্য নির্ণয় করো। নেক্সট, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, একই সাথে তার অপমানিত ইতিহাসের বর্ণনা দাও। নেক্সট, অভিষেক থেকে, অভিষেক থেকেও 5 এবং 3 খুব ইম্পর্টেন্ট, যে কোনো একটা আসবেই। প্রথম প্রশ্ন, নমি পুত্র পিতার চরণে করজোরে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। নেক্সট, অভিষেক কবিতা অনুসারে মেঘনাদের চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, হেনকালে প্রমীলা সুন্দরী, হেনকালে বলতে কোন সময়ের কথা বলা হয়েছিল, সেই সময় কি ঘটেছিল তা সংক্ষেপে লেখো। নেক্সট, কনক আসন ত্যাজি, কে কেন কনক আসন ত্যাগ করেছিলেন? নেক্সট, এ অদ্ভুত বার্তা, কোন বার্তা কেন অদ্ভুত? নেক্সট, সাজিলা রবীন্দ্র সর বীর আভরণে, রবীন্দ্র সর বলতে কাকে বোঝানো হয়েছে, তার এই বীর আভরণে সজ্জিত হওয়া কাদের সঙ্গে তুলনা করা হয়েছে, ঘটনা উল্লেখ করে তা বর্ণনা করো। নেক্সট, ঘুচাবো ও অপবাদ বধির উপকূলে, ও অপবাদ বলতে বক্তা কোন অপবাদের কথা বলেছেন, একই সাথে সেই অপবাদ ঘোচাতে বক্তা কি করেছিলেন। নেক্সট অধ্যায়, অস্ত্রের বিরুদ্ধে গান, এখান থেকেও 5 অথবা 3 আসতে পারে। কবিতা যেহেতু এতগুলো রয়েছে তাই তিনটে কবিতা আমি বলবো, তোমরা পড়ে যেও, কিন্তু গল্প প্রথম দুটো বোঝে বললাম, দুটোই পড়ো। প্রথম, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কে এই বর্ম গায়ে পড়েছে, গানের বর্ম বলা তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, অস্ত্রের বিরুদ্ধে গানকে কবিতায় কিভাবে প্রতিষ্ঠিত করেছেন, অস্ত্র কিসের প্রতীক। নেক্সট, গান কিভাবে অস্ত্রের বিরুদ্ধে হাতিয়ার হয়ে উঠতে পারে তা কবিতা অবলম্বনে লেখো। নেক্সট, আমার শুধু একটা কোকিল, বক্তাকে কোকিল শব্দটি ব্যবহারের তাৎপর্য লেখো। নেক্সট, মাথায় কত শকুন বা চিল, শকুন বা চিল বলতে কবি কি বুঝিয়েছেন। নেক্সট, হাত নাড়িয়ে বুলেট তারাই কোন কবিতার অন্তর্গত, উদ্ধৃতাংশে কবি কি বলতে চেয়েছেন। চলে আসবো প্রবন্ধ। প্রবন্ধ তোমাদের দুটো রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষায় বিজ্ঞান। আমি তো বলবো 5 নম্বরের প্রশ্ন আসে, একটা প্রবন্ধ যে কোনো নিজের পছন্দ মতো পড়ো, অল্প কয়েকটা প্রশ্ন দিয়েছি। যদি মনে হয় হারিয়ে যাওয়া কালিকলম পড়বে সেটা পড়ো, যদি মনে হয় বাংলা ভাষায় বিজ্ঞান পড়বে সেটা পড়ো, দুটোই পড়ার দরকার নেই। তবে আমি এখানে একটা কথা বলতে চাই, এই সমস্ত সাজেশনটা শুধুমাত্র বড় প্রশ্নের জন্য, ছোট প্রশ্নের জন্য কিন্তু সব অধ্যায় তোমাদের পড়তে হবে, এমসিকিউ এসএকিউ সব অধ্যায় মিলিয়ে কিন্তু আসে, এটা মাথায় রাখতে হবে। হারিয়ে যাওয়া কালি কলম থেকে প্রথম প্রশ্ন, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, এখানে কথা বলতে কি বোঝানো হয়েছে তা ব্যাখ্যা করো। নেক্সট, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্মদাতাকে কিভাবে ফাউন্টেন পেন জন্ম নিল, সে কিভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছিল, অথবা দিয়ে প্রশ্ন, প্রথম ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতা বর্ণনা করো। নেক্সট, আমরাও কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন, অথবা প্রশ্ন, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি কি নিয়ে তাদের লেখালেখি, কিভাবে লেখালেখি সরঞ্জাম তৈরি হতো। নেক্সট, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কি আশ্চর্য, কেন অবলুপ্তির পথে ব্যাখ্যা করো। আর যদি মনে করো এটা পড়বো না, হারিয়ে যাওয়া কালি কলম, বাংলা ভাষায় বিজ্ঞান পড়বো, তাদের জন্য সাজেশান, এটাতেও চারটে। প্রথম, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে, বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে প্রতিষ্ঠিত হবে। নেক্সট, আমাদের আলংকারিক গণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আলংকারিক বলতে কি বোঝায়, আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা করো। নেক্সট, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, এখানে কোন কথাটি বলা হয়েছে, এ প্রসঙ্গে প্রাবন্ধিক যেসব ত্রুটির কথা বলেছেন সেগুলি লেখো। নেক্সট, অল্প বিদ্যা ভয়ঙ্করী প্রবাদ প্রবন্ধ অনুসারে কিভাবে প্রমাণিত হয় এর সাপেক্ষে যুক্তি দাও। নাটক সিরাজদৌল্লা, একটি নাটক, দুটো 4 নম্বরের প্রশ্ন আসবে, একটি করতে হবে। কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখো। প্রথম, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, এ কথা কে কাকে বলেছেন বক্তব্যটি ব্যাখ্যা করো। নেক্সট, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লা অথবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো, একটি আসতে পারে, আসবেই তা নয়, আসতে পারে। নেক্সট, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এই কথা বলার কারণ কি। নেক্সট, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে, প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। নেক্সট, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তার নাট্যাংশ অবলম্বনে লেখো। নেক্সট, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে লেখো। নেক্সট, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে, এই উক্তির মধ্যে দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে। তারপর সহায়ক পাঠ কোনি মতিনন্দীর লেখা, তিনটে 5 নম্বরের প্রশ্ন আসে, তোমাদের উত্তর লিখতে হবে দুটো। দেখো মাত্র কয়েকটি প্রশ্ন। প্রথম, কোনি উপন্যাসে লীলাবতী ক্ষিতীশ সিংহ কনির চরিত্র বিশ্লেষণ করো, যদি চরিত্র আসে যে কোনো একটি আসবে। নেক্সট, জুপিটার ক্লাবে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী ছিল, এর উত্তরে ক্ষিতীশ সিংহের বক্তব্য কী ছিল তা সংক্ষেপে লেখো। নেক্সট, স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তার বিবরণ দাও। নেক্সট, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কথাটি কে ভেবেছে, কথাটির তাৎপর্য লেখো। নেক্সট, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে, তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি। নেক্সট, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা লেখো। নেক্সট, বুকের মধ্যে প্রচণ্ড একটা মোচড় সে অনুভব করলো, চিকচিক করে উঠলো চোখ দুটো, কার সম্পর্কে এই কথা বলা হয়েছে, কেন তার এই অবস্থা। নেক্সট, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কে কাকে এই কথা বলেছে, কার সম্পর্কে এই কথা, কথাটি তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট, খিদ্দা, এবার আমরা কি খাবো, বক্তা কে, উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাকে সাহায্য করে। নেক্সট, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে তাৎপর্য লেখো।
নেক্সট, সংলাপ রচনা যদি করতে চাও কী কী টপিক দেখো, পথ নিরাপত্তা, রক্তদান উপযোগিতা, বৃক্ষরোপণের উপযোগিতা, চারিদিকে অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি, মাধ্যমিক পরীক্ষার পর কী নিয়ে পড়াশোনা করবে, পিতামাতার বা শিক্ষকের প্রতি সন্তানের কর্তব্য, জল সংরক্ষণ এবং বিশ্ব উষ্ণায়ন, তারপর বই পড়া, ভ্রমণের গুরুত্ব, পাশাপাশি একটা জিনিস অ্যাড করে নাও প্লাস্টিক দূষণ, এই নিয়ে কাল্পনিক সংলাপ রচনা দিতে পারে। আর যদি এর সঙ্গে যেটা অর্থ থাকে প্রতিবেদন রচনা, যেটা আমি ম্যাক্সিমাম স্টুডেন্টসদের প্রেফার করি, সেটা টপিকগুলো দেখো, বিদ্যালয়ের নির্মল বিদ্যালয় সপ্তাহ পালন, মোবাইলের অতিরিক্ত ব্যবহারের বিপন্ন শৈশব ও জীবন, তারপর অরণ্য বিন্যাসে বিপন্ন প্রকৃতি, তারপর কোনো অঞ্চলে স্বাস্থ্যকেন্দ্র বা গ্রন্থাগার উদ্বোধন নিয়ে প্রতিবেদন, তারপর বন্যা, খরা, অতিবৃষ্টি, দুর্ভিক্ষ নিয়ে প্রতিবেদন, তারপর তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন বা প্রজাতন্ত্র দিবস পালন, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, বৃক্ষরোপণ অনুষ্ঠান, কবি প্রণাম অনুষ্ঠান, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে প্রতিবেদন দিতে পারে। তারপর পলিথিনের ব্যবহার বাড়ছে দূষণ, এ বিষয়ে প্রতিবেদন, রক্তদান জীবনদান এ বিষয়ে প্রতিবেদন, বিশ্ব উষ্ণায়নকে কেন্দ্র করে প্রতিবেদন, নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এ বিষয়ে প্রতিবেদন। এই 8, 9, 10 আর 7, 7, 8, 9, 10 খুবই ইম্পর্টেন্ট। প্রবন্ধ রচনা তিনটে দিয়েছি, বিজ্ঞান ও কুসংস্কার একই রচনা, এটাও দিতে পারে, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা দুটোর উত্তর একই। তারপরেও দুটো রচনা দিয়েছি, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞানে ভালো মন্দ, দুটোরই রচনা একই, বিজ্ঞান নিয়ে একটি আসছেই। আর একটি এক্সট্রা দেওয়া পরিবেশ দূষণ ও প্রতিকার বা ছাত্র সমাজের ভূমিকা পরিবেশ রক্ষায়, এটাও কিন্তু দিতে পারে। তো এই ছিল তোমাদের বাংলার একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্নপত্র, যেগুলো তোমাদের তৈরি করে যেতে হচ্ছে। বড় প্রশ্ন 100 and 100% common পাওয়ার জন্য, ছোট প্রশ্ন ব্যাকরণ কি করবে সেগুলোর জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকু ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল।